ও ভাই,
মানিকগঞ্জে সৌদি আরবের খাবার খেপসা। আর এই দারুণ অভিজ্ঞতা পেতে আমি এসেছি পাটখড়ি টি ক্লাব অ্যান্ড রেস্টুরেন্টে, ভাড়ারিয়া বাজার, মানিকগঞ্জে। ভিতরে ঢুকতেই মনে হলো এটা কি সত্যি মানিকগঞ্জ? এত সাজানো, এত সুন্দর পরিবেশ, চোখ ফেরানো যায় না। প্রথমে একটু ঢুকে দেখলাম নিচতলাটা অসাধারণ সুন্দর, একদম চারো ছাদ পাটখড়ি দিয়ে রেখেছে, আর টেবিল গুলো অসাধারণ। তারপর চিন্তা করলাম দ্বিতীয় তলায় যাই, আর সেখানে গিয়ে মনে হলো বাহ, একদম রাজকীয় সাজসজ্জা। এটা যে পাটখড়ি টি ক্লাব রেস্টুরেন্টে রেখেছে নামের সাথে ভিতরটাও এরকম সুন্দর। তারপর চিন্তা করলাম দ্বিতীয় তলা তো ঘুরলাম, দেখে খুব ভালোই লাগলো, এবার একটু তৃতীয় তলায় উঠি। আমরা চার ভাই একবারে মজা করে যাচ্ছি, আসলে সে একটা ফিলিংস পাচ্ছি, এত সুন্দর একটা রেস্টুরেন্টে যে আজকে যাবো কল্পনাও করিনি। তারপর উঠলাম তৃতীয় তলায়, আর সেখানে যা দেখলাম বাচ্চাদের খেলার জন্য পার্ক, ছোট বাচ্চাদের একদম ফ্রিতে পার্ক। আবার এখানে যে ছবি তোলার একটা দারুণ একটা স্পট আছে। চিন্তা করলাম সবাই মিলে একটু ছবি টবি তুলি, দেখে তো পুরো একদম অবাক হয়ে গেছি আমরা উপরে। আমাদের শাকিল ভাই একটু বললাম যে ভাই একটু এখানে জলি টলি দেন, কয় ভাইয়া এটা তো আমি দিতে পারবো না, আমার বাচ্চাই দিতে পারবো। যাই হোক শাকিল ভাইয়ের জন্য দোয়া রইলো সামনে যাতে বাচ্চা খুব তাড়াতাড়ি চলে আসে। তারপরে একজন একজন করে একটু সেলফি তোলা শুরু করলাম, মানে জায়গাটা যেরকম ছবি তোলা একদম পারফেক্ট জায়গা পাওয়া। আর আমার শাকিল ভাই মানে পুরো লায়ক, মানে দেখলেই ভালো লাগে তারে, যেদিকেই তাকাই শুধু আলো আর রং আর আনন্দ। আমরা তিন ভাই কিছু ছবি তুললাম, হাসলাম, মজা করলাম, কিন্তু মনটা পড়েছিল এক জায়গায়, কখন আসবে খেপছা। বলতে বলতে আমাদের সামনে দিকে খেপছা ভাই রয়ে আইছে, এখনই খামরে ভাই। আর অবশেষে টেবিলে চলে আসলো সেই সৌদি আরবের খেপছা। ঢাকনাটা খুলতেই আমাদের চোখ পড়ে গেল একদম খেপছার সামনেই। সবাই উত্তেজিত, কখন খুলবো এই ঢাকনা।
ও ভাই, সেই ভাই সেই, মাশাআল্লাহ।
দেখতেই এমন লাগলো মনে হলো এখনই হাত দিয়ে শুরু করি।
মূলত আপনাদের মাথায় আসলো কিভাবে যে আমাদের মানিকগঞ্জে খেপসা আনলেন কিভাবে?
না, আসলে আমি দীর্ঘদিন সৌদি ছিলাম, প্রায় বারো বছরের মতো।
আচ্ছা আচ্ছা
তো এখানে আসার পরে আমি এখানে প্রায় সাত বছর যাবত এখানে রেস্টুরেন্ট বিজনেস করতেছি।
আচ্ছা আচ্ছা
তো আমি সবসময় ভাবি যে নতুন নতুন কিছু করা যায় কিনা। যে এখানে তো অনেক রেস্টুরেন্ট আছে, সবাই যদি একই রকম খাবার দেয় তাহলে তো আর হবে না, একটু ডিফারেন্স আনতে হবে।
আচ্ছা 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 না না না,
তো ওই হিসাব করে আমি চেষ্টা করলাম যে না, আমাদের এই খাবারটা হয়তো চলবে। তো এখন আমরা এটা আনছি, ইনশাল্লাহ দেখি এখন আপনারা যদি ভালো লাগে।
আশা করি চলবে। কারণ হচ্ছে আমাদের মানিকগঞ্জে এটা সৌদি আরবের সৌদি আরবের খাবার, সৌদিরা খায়, ওই খাবার আমরা খাচ্ছি, মানে তাও আবার আমাদের মানিকগঞ্জে।
এবং আমাদের আরও চিকেন হান্ডি বিরিয়ানিটাও আছে এখানে, বিফ হান্ডি বিরিয়ানি, মাটন হান্ডি বিরিয়ানি, এটাও খুব ভালো চলে।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ আপনারা আবার আসবেন, দাওয়াত রইল, ট্রাই করে দেখবেন।
ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই। তো আমরা ট্রাই করি কেমন হয়েছে, ঠিক আছে?
জি জি অবশ্যই অবশ্যই।
ভাইয়ের সাথে কথা বলা শেষ করে চিন্তা করলাম সুন্নতি খাবার এক প্লেটে চারজন, তো প্রথমে খাওয়া শুরু করলাম। কই ভাই সবাই খাওয়া শুরু করে, তো বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম। প্রথম কামড়েই বুঝলাম এটা শুধু খাবার না, এটা একটা অভিজ্ঞতা। ভাত, মাংস আর আরবিয়ান মশলা একসাথে যেন মুখে জাদু।
ভাই খুবই ভালো।
ভাই আপনার কেমন লাগছে সত্যি বলবেন, একদম মন থেকে।
এত মানে এত ভালো লাগতেছে স্মেলটা, অনেক মানে অনেক ভালো।
মানে ভিডিও করতেছি দেখে যে বলবেন সত্য, মানে সত্যটা ভিতর থেকে বলবেন। ভাই আপনার কেমন লাগতেছে? ভাই আমি সত্যি একটা কথা বলি, আমার জীবনের প্রথম এই খাবারটা খাচ্ছি, তো এমনি তো ভালো লাগবে, এটাই স্বাভাবিক। আমি জীবনে এটা খাইনি।
জীবনে প্রথমবার এমন খাবার খাচ্ছি আমি, আর সেটা আবার আমাদের মানিকগঞ্জে ভাড়ারিয়া বাজারে। ভাবা যায়, এতটা স্বাদ লাগছে যে একদম চেটে পুটে সবকিছু একসাথে খেয়ে ফেললাম।
মানে কি বলবো, এটা এত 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 টেস্ট হইছে, মানে আমরা কিছুই রাখিনি, শুধু হাড্ডি বাকি আছে। দেখেন তাকান,
দেখেন অবস্থা।
এইভাবে চেটে পুটে খাওয়া যেমন সুন্নত তেমন মজাও। আর সত্যি আজকের খাবারটা সেই ছিল ভাই, সেই। বিল কাউন্টারে যায় যে বিশাল একটা কাহিনী ঘটছে এটা তো আপনারা জানেনই না, তো দেখতে পারবেন এখন আমরা বিল দিতে যাই কি একটা কাহিনী করি। তার আগে একটু সেভেন আপ দিয়েছে, এগুলো খেলাম, একটু গল্প গুজব করলাম। তো সেভেন আপটা খাওয়ার পর চিন্তা করলাম যে ভাই চলেন এখন বের হয়ে আমরা বিলটা দিতে যাই, তো কাহিনীটা দেখি।
ভাইয়া বিলটা দিয়ে দিই। হ্যাঁ ভাইয়া বিল তো খাইলাম তো অনেক কিছু ভাইয়া, বুঝছেন। এখন আমার কাছে তো এক হাজার টাকা আছে, মূলত বিল কয় টাকা আসছে দেখেন তো একটু ভাই আমাদের।
বিল তো ভাই আপনারা চারজনের খেপসা এটা হলো আটশো আশি টাকা ভাইয়া।
কি বলেন, আমি সব জায়গায় অনলাইনে দেখি পনেরোশো টাকা, দুই হাজার টাকা, আমি তো এক হাজার টাকা আছে আমি চিন্তা করে গেছি।
না না ভাই, আমাদের আটশো আশি টাকা চারজনের জন্য জি জি ভাইয়া।
অরিজিনালি। ভাই মান সম্মান বাঁচতে ভাই, ভাই ব্রাদার লইছি।
সাথে আবার এক লিটার সেভেন আপ ফ্রি, সাথে এক লিটার সেভেন আপ ফ্রি ভাই, জি জি।
আবার সাথে এক লিটার সেভেন আপ ফ্রি। মাশাআল্লাহ, মানে আটশো নব্বই টাকার ভিতরে আমরা এক সরি আটশো আশি টাকা, এত কম প্রাইস ভাই, তাও আমাদের এই ভাড়ারিয়া বাজারে।
আটশো আশি টাকা, জি। জি ভাই, পাটখড়ি সবসময় ভাই কম দামে খাবার দেওয়ার জন্য চেষ্টা করে।
খুব ভালো লাগছে। আর আপনাদের খাবারটা অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনার বিল আসছে হচ্ছে আটশো আশি টাকা, এই যে এখানে রাখেন।
আশি টাকা। জি ভাই,
আর যে ভাই যে আমাদের দিল না, ওই ভাইকে একশো টাকা দিয়ে দিন, ঠিক আছে?
জি ভাই, ঠিক আছে,
আসলে খুবই ভালো হয়েছে ভাই, আপনাদের খাবারটার মানটা খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আমরা পরবর্তীতে আবারও আসবো, ঠিক আছে? ভালো থাকবেন, হ্যাঁ?
ঠিক আছে ভাই, ধন্যবাদ, আপনারা আবার আসবেন।
আল্লাহ হাফেজ। ঠিক আছে ভাই, চলো।
রেস্টুরেন্ট থেকে বের হতে মনে হচ্ছিল আবার আসবো ইনশাল্লাহ। খাবার, পরিবেশ, আচার ব্যবহার সবকিছুই ছিল নিখুঁত। আপনিও একদিন অবশ্যই ঘুরে আসুন পাটখড়ি টি ক্লাব অ্যান্ড রেস্টুরেন্টে আর উপভোগ করুন সৌদি আরবের আসল স্বাদ। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করুন যাতে অন্যরাও জানতে পারে আমাদের মানিকগঞ্জে এমন চমৎকার জায়গা আছে। আর আমার পেজটি ফলো করুন, কারণ আর আপনার একটি শেয়ারই হতে পারে আরেকজনের অনুপ্রেরণা।